নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি অর্পিতা। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আমার আপলোড করা সমস্ত ভিডিও আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। Songe Arpita পরিবারে যুক্ত হওয়ার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। তো চলে আসুন বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হলো প্রথম ৮টি বছর আপনার সন্তানের জীবনের প্রথম ৮টি বছর কেন অতি গুরুত্বপূর্ণ ৮টি বছর। আপনার সন্তানের জীবনের প্রথম ৮টি বছর আপনি ঠিক কি করবেন, কেন এই ৮টি বছর এতটা গুরুত্বপূর্ণ, এই সময় বাচ্চার সাথে ঠিক কি করা উচিত, আজ পুরো বিষয়টা নিয়ে ডিটেলসে ধাপে ধাপে আলোচনা করব। তো শুনতে থাকুন, সাথে থাকুন, একটুও স্কিপ না করে পুরো আলোচনাটা মন দিয়ে শুনুন। শিশুর মস্তিষ্কের প্রথম 90% যে বিকাশ, মাথার যে একটা বিকাশ এবং বৃদ্ধি, তার 90%ই কিন্তু বন্ধু হয় প্রথম ৫ বছরের মধ্যে। ০ থেকে ৫ বছর এই সময়টাতেই আপনার বাচ্চার ব্রেনের 90% কিন্তু তৈরি হয়ে যায়। আর তার পরের যে ৩ বছর, সেই সময় বাকি অংশটার ডেভেলপমেন্ট হয়। গবেষণা বলছে প্রথম ৫ বছর বয়সে পর্যন্ত সময় বাচ্চারা কি শেখে? কথা বলা, হাঁটা, সামাজিকতা, ভালোবাসা, নিরাপত্তা। আর তারপরের যে ৩ বছর সময়, সেই সময়টা বাচ্চা কি শেখে? এই সময় বাচ্চার যুক্তি দিয়ে কথা বলা আর প্রবলেম সলভিং যে নেচার, এই ব্যাপার দুটো আরো স্ট্রং হয়। তাহলে বন্ধুরা আসুন জেনে নিই ধাপে ধাপে ০ থেকে ৮ বছর বয়স পর্যন্ত পর পর বাচ্চারা ঠিক কি শেখে আর এই সময় আমাদের বাবা মায়েদের করণীয় কি থাকে। প্রথমে চলে আসি ০ থেকে ১ বছর বয়স পর্যন্ত, অর্থাৎ বাচ্চার জীবনের প্রথম একটা বছর। এই বছরটা আমাদের বাবা মায়েদের কাছে প্রচন্ড স্পেশাল হয়, কারণ এই সময়টায় আমাদের বাবা মা হিসেবেও তো এটা প্রথম বছর না, আর প্রথম বছরের গুরুত্বটা সবসময় খুব স্পেশাল হয়। তো আসুন জেনে নিই এই ০ থেকে ১ বছর বয়স পর্যন্ত বাচ্চা ঠিক কি কি শেখে। এই সময় বাচ্চারা মুখ ছিনে হাসতে পারে। ধরুন বাবা মা তার দিকে তাকাচ্ছে, বাচ্চা হাসছে, বাবা মা হাসছে, বাচ্চাও হাসছে, এটা করতে পারে। এই সময় বাচ্চারা হামাগুড়ি দিতে পারে, হামাগুড়ি দিতে শিখে যায়, বসতে শিখে যায়, কোনো কিছু ধরতে শিখে যায়, কোনো শব্দ শুনে প্রতিক্রিয়া দিতেও কিন্তু এই সময় 1 বছরের মধ্যে বাচ্চারা শিখে যায়। তো বাবা মায়েরা এই সময় কি করবেন বাচ্চার সাথে? এই বয়সী বাচ্চার সাথে বাবা মায়েরা যত বেশি সম্ভব ইন্টারাক্ট করবেন, বাচ্চার দিকে তাকাবেন, বাচ্চার দিকে তাকিয়ে হাসবেন, বাচ্চার সাথে ইশারায় কথা বলবেন, বাচ্চার সাথে রিয়াকশন দেবেন, বাচ্চা যেমন রিয়াকশন দেবে আপনিও বাচ্চার সাথে রিয়াকশন দেবেন। বাচ্চার দিকে তাকিয়ে হাসা এবং বাচ্চার চোখের দিকে তাকিয়ে কথা বলা এই সময় শিশুর ব্রেনে একটা আলাদাই সিকিউরিটি তৈরি করে যে হ্যাঁ, আমার বাবা মা আমার সাথে আছে। সেই সময় বাচ্চারা তো কিছুই বোঝে না, কিন্তু এই সিকিউরিটিটাই তাদের জন্য অনেক। তো চলে আসুন বন্ধুরা,
তো পয়েন্ট
নেক্সট এজ স্ল্যাবে চলে আসি, সেটা হচ্ছে 1 থেকে 3 বছর। এই বয়সে বাচ্চাদের সবচেয়ে বড় অর্জনটা কি, কি কি শেখে? অনেক কিছুই কিন্তু শিখে যায় বন্ধুরা এই বয়সে স্ল্যাবে বাচ্চারা। কি শেখে? কথা বলা শেখে। কথা বলতে যেই বাচ্চা শিখে যায় তখন মনে হয় যেন আমার বাচ্চাটা অনেক কিছু শিখে গেল। আর কি শেখে? হাঁটাহাঁটি করতে শিখে যায়, দৌড়তে শিখে যায়। তাহলে তো সবই শিখে গেল, কথা বলতেও শিখে গেল, দৌড়তেও শিখে গেল। আর কি শিখে যায় এই সময় বাচ্চারা? এই সময় বাচ্চারা অন্যদের অনুকরণ করতেও শিখে যায়। ধরুন আপনি একটা কিছু করছেন, সেটা আপনার বাচ্চা অনুকরণ করতে পারবে। তারপরে বাচ্চারা খেলতেও শিখে যায়। তো এই সময় বাবা মায়েরা আর কি করবেন? বাচ্চা তো খেলতেও শিখে গেল, তাহলে এবার বাবা মায়েরা কি করবেন? এই সময় বাবা মায়েরা যেটা করবেন, যেহেতু এই সময় আপনার বাচ্চা কথা বলতে শিখছে, সেই সময় বাচ্চার সাথে আরো বেশি করে কথা বলুন। বাচ্চাকে প্রতিদিন একটা করে গল্প করে শোনাতে পারেন, বাচ্চাকে ছড়া শোনাতে পারেন। মানে যত বেশি করে আপনি বাচ্চার সাথে এই সময় কথা বলবেন, তত বাচ্চার কিন্তু শব্দের যে ভান্ডার, নতুন নতুন শব্দ তো শিখবে, যত বেশি কথা বলবে তত সে নতুন নতুন শব্দ শিখবে আপনার থেকে। তো তার শব্দ ভান্ডারটা তত পরিপূর্ণ হবে এবং সেটা সে তার কথার মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করবে। তো আপনার বাচ্চার কথা বলাটাকে, আপনাদের কাজ হবে এই সময় আপনার বাচ্চার কথা বলাটাকে আরো স্ট্রং করে তোলা, যাতে সে আরো ভালো করে গুছিয়ে কথা বলতে পারে। তো সেই মতো করে বাচ্চার সাথে এই সময়টা আপনারা ইন্টারাক্ট করতে পারে। নেক্সট এজ স্ল্যাবে চলে আসি। নেক্সট এজ স্ল্যাবটা হলো 3 থেকে 5 বছর। এই সময় কি হয় বন্ধুরা বাচ্চাদের মধ্যে? এই সময় বাচ্চাদের মধ্যে ইমাজিনারি পাওয়ার, যেটা কল্পনা শক্তির উন্মেষ, যেটা আগের এজ স্ল্যাবটায় ছিল না। সেই সময় বাচ্চারা শুধু কথা বলতে আর হাঁটতেই শিখেছিল, কিন্তু এই বয়সকালটাতে তারা কিন্তু ইমাজিন করতে পারে, কল্পনা করতে পারে। তো এই সময় বাচ্চার মধ্যে কল্পনা শক্তি যেহেতু তৈরি হয়, তার মধ্যে ক্রিয়েটিভ নেচারটাও আস্তে আস্তে গ্রো করতে থাকে। সৃজনশীলতা যেটাকে আমরা বলি, সেই জিনিসটাও কিন্তু এই সময় থেকেই বাচ্চাদের মধ্যে গ্রো করতে থাকে। তাহলে এই সময় কি করবেন? এই সময় বাচ্চাদের সাথে আরো গল্প করুন। গল্প করে তার মধ্যে ক্রিয়েটিভ যে নেচারটা সেটাকে আরো উন্মেষ করার চেষ্টা করুন। গল্পের মাধ্যমে বাচ্চাকে বোঝানোর চেষ্টা করুন যে কি হতে চলেছে। তাতে আপনার বাচ্চা ভাবতে পারবে যে একটা গল্প তো আপনি মুখে বলছেন, আপনার বাচ্চার মধ্যেও সেই জিনিসটা ব্রেনে কল্পনার মাধ্যমে তৈরি হবে। আপনাদের কর্তব্য হবে এই সময় বাচ্চার যে ক্রিয়েটিভ নেচারটা তৈরি হচ্ছে সেটাকে আরো উন্মোচিত করা, আরো বৃদ্ধি করা। তো নেক্সট এজ স্ল্যাবে চলে আসি বন্ধুরা। নেক্সট এজ স্ল্যাবটা হচ্ছে 5 থেকে 8 বছর। 5 থেকে 8 বছর এই সময় বাচ্চাদের মধ্যে কি হয়? এই সময় বাচ্চারা শেখে কিভাবে ভাবতে হয়। এত আগের এজ স্ল্যাবটা পর্যন্ত বাচ্চা কিন্তু ভাবনা চিন্তাটা সেইভাবে করতে শেখেনি, কল্পনা শক্তি পর্যন্ত সে পৌঁছেছিল। কিন্তু এবার কিন্তু বাচ্চা সলিড একদম যে থিঙ্কিং প্রসেস, যেটা আমাদের বড়দের মধ্যেও আছে, যেটা দিয়েই আমরা চলি, সেই থিঙ্কিং প্রসেসটা কিন্তু বাচ্চার মধ্যে এই 5 থেকে 8 বছর বয়সের সময় তৈরি হয়। বাচ্চা কিন্তু যুক্তি দিয়ে কথা বলা শিখতে শুরু করে এই সময়। তাহলে এই সময় কি করবেন বাবা মা? এই সময় কিন্তু বাচ্চার আরো কিছু বিকাশ ঘটে। সেটা কি? সেটা হচ্ছে বাচ্চা এই সময় দায়িত্ব নিতে শুরু করে। তাদের মধ্যে রেসপন্সিবিলিটি যে বোধ, সেই জিনিসটা কিন্তু তাদের মধ্যে শুরু হয়। তাদের স্কুলিংটাও কিন্তু এই সময় শুরু হয়ে যায়। স্কুলে যেহেতু তারা একা একা যেতে শুরু করে, আর স্কুলে যাওয়া মানেই কিন্তু আমরা জানি বন্ধুরা নিয়ম মানা। তো নিয়ম, রুলস, রেগুলেশন এই ব্যাপারগুলো কিন্তু তাদের মধ্যে আস্তে আস্তে গ্রো করতে শুরু করে। রুটিন মেনে চলা, কথা বললে কথা শোনা, তারপরে ধরুন একটা দায়িত্ব নিয়ে কোনো কাজ করা, এই ব্যাপারগুলো কিন্তু 5 থেকে 8 বছর বয়সী বাচ্চাদের মধ্যে আমরা আস্তে আস্তে গ্রো করতে দেখতে পারি। এই সময় আপনি আপনার সন্তানের সাথে ঠিক কি করবেন যাতে আপনার সন্তানের এই সময়টা আরো সুন্দর হয়? এই সময় কিন্তু আপনার সন্তানের মধ্যে কিউরিওসিটিটাও প্রচন্ড বেড়ে যাবে। তো যখন সে কিউরিয়াস হয়ে প্রচুর প্রচুর প্রশ্ন করবে, আপনাদের বাবা মায়েদের কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তরগুলো ভালো করে দিতে হবে। বিরক্ত হলে কিন্তু চলবে না, বরঞ্চ সেই প্রশ্নগুলোর মাধ্যমে আপনি কিন্তু আপনার সন্তানকে আরো ভালো করে ভাবতে শেখাতে পারেন, কারণ এই সময়টাই তার থিঙ্কিং প্রসেসটা ডেভেলপ হতে শুরু করে। তো আপনি পারেন আপনার সন্তানকে আরো ভালো করে ডিপলি কিভাবে ভাবনা চিন্তা করতে হয় বিভিন্ন প্রশ্নের মাধ্যমে বিভিন্নভাবে তার থিঙ্কিং প্রসেসটাকে আরো ভালোভাবে তৈরি করতে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন আমি পরপর স্টেপ বাই স্টেপ 0 থেকে 8 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের মধ্যে কি কি জিনিস ডেভেলপ করে সেগুলো ডিটেলসে আলোচনা করলাম। এবার আপনাদের যদি আর কিছু কোয়েরি থাকে এই ব্যাপারটা নিয়ে, যে বা আপনার সন্তানের অন্য কিছু, এটা তো আমি নর্মাল যেটা নেচার সেটা আমি বললাম, এছাড়াও যদি আপনার সন্তানের মধ্যে অন্যরকম কিছু দেখে থাকেন এই সময়কালে, এই বয়সকালে, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর আপনার সন্তান কোন বয়সে ঠিক কি শিখেছিল সেই জিনিসটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, কারণ আমি এটা একটা জেনারেল ওয়েতে বললাম। তো আপনাদের যদি এই আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর কমেন্টের কথা তো আমি বলেই দিলাম, কমেন্ট করে কিন্তু একদম জানাতে ভুলবেন না। অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন আমার এই আলোচনা, আশা করি তারাও উপকৃত হবে। আর এই আলোচনার মাধ্যমে আমি একটাই বার্তা আপনাদের কাছে দিতে চাইলাম বন্ধুরা, যে বাচ্চার ভিতটা কিন্তু আমাদের বাবা মায়েদের খুব স্ট্রং করে তৈরি করে দিতে হবে। প্রথম 0 থেকে 8 বছর এই সময়টা কিন্তু বাচ্চার ভিত গঠনের একদম আসল সময়। এই সময়টা যদি আপনারা খামখেয়ালিপনা করেন বা একটু ডিলে করেন, তাহলে কিন্তু সেটা আপনার বাচ্চার ভিতটাকেই নড়বড়ে করে দেবে। সেটা তো আমরা কেউই চাইবো না বন্ধুরা, যে আমাদের বাচ্চার ভবিষ্যতের ভিতটা নড়বড়ে হয়ে যাক। তো এই সময়ে যেই কাজগুলো আমি বললাম বাবা মায়েরা আপনাদেরকে, সেইগুলো একটু ভালো করে শুনে নিন, শুনে নিয়ে ভালো করে মেনে চলুন। আশা করি খুব ভালো হবে, আপনাদের সন্তানের ভবিষ্যৎ গঠনের ভিতটা আপনারা মজবুতভাবে গড়ে তুলতে পারবেন আর ভালোভাবে আপনাদের সন্তানকে মানুষ করতে পারবেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Songe Arpita. আবার আসছি পরবর্তী এপিসোডে অন্য কোনো এই ধরনের বিষয় নিয়ে। তো পাশে থাকুন আপনারা।